আপনাদের সাংবাদিক কিন্তু দুইজন মারা গেছে, একজন মেয়ে সাংবাদিক লাঞ্ছিত হয়েছে।
আমি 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 তো সেটাই বলছি।
না, সেটাই আপনাকে মনে করিয়ে দিলাম।
হ্যাঁ, সাংবাদিকরা মারা গেছে এবং সাংবাদিকরা পুলিশের গুলিতেও মারা গেছে, ওদিক থেকেও আমরা পিটুনি খাচ্ছি। কাজে সাংবাদিকরা আমরা বরাবরই বলে মারা গেছে।
না না, এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। না, এই আন্দোলনে যায়নি।
মেহেদি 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 মেহেদির গায়ে পুলিশের বুলেটেরই আঘাত ছিল মাননীয় মন্ত্রী।
মাননীয় মাননীয় মন্ত্রী আপনি
আমি আমি সেই তর্কে যাচ্ছি না মাননীয় মন্ত্রী, এই এই সেটার বিষয় না, কিন্তু যে বিষয়টিতে যেই জায়গায় গিয়ে এখন পরিস্থিতিটা পৌঁছেছে তাতে করে for the sake of betterment বা কোনো একটা ভাইব তৈরি করার জন্য হলেও এই যে অন্যদের কথা তো বলতে পারবো না, আপনি সহ অন্যদের সেই স্যাক্রিফাইসটা করার সময় আছে কিনা যে মন্ত্রিত্ব থেকে আপনারা সরে দাঁড়াবেন?
তো প্রয়োজন হলে সে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
মাননীয় মন্ত্রী আপনি বললেন যে এই আন্দোলনে পুলিশের গুলিতে মারা যায়নি, তাহলে কাদের গুলিতে মানুষ মারা গিয়েছে?
আপনি আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আজকে আমাদের কাছে যে গুলির ইগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ইউজ করে না এগুলো।
জি, মানে সেটা কারা করে? আমরা তো দেখেছি যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতা, তারা গুলি গুলি চালাচ্ছে ছাত্রদের উপর।
সে আমরা তো দেখে আমরা আপনি তো আপনি যুবলীগের নেতা দেখেছেন, যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে, গুলি করতে যায়নি। আপনি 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 নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন।
মাননীয় মন্ত্রী, আমার কাছে ছবি আছে, দুইজন মারা গিয়েছে।
আপনি আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন।
জি জানি।
আপনি তাহলে আপনি সেই সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন।
আমরা বত্রিশ জন, বত্রিশ ইউএন বলছে, মাননীয় মন্ত্রী, বত্রিশ জন শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি? আপনার পাশে আইজিপি আছেন, উনি উনার ফোর্স শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশনস বলছে।
বত্রিশ জন শিশু না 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 শোনেন শোনেন শিশু মারা, শিশুর ডেফিনেশনটা বোধহয় আপনি সঠিকভাবে ব্যাখ্যায়িত করছেন না।
এটা আমার বক্তব্য না, এটা ইউএন এর বক্তব্য।
না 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 শিশুর মানে একটা সংজ্ঞা আছে, শিশু কাকে বলে। শিশুর আঠারো বৎসরে কিশোর বলে, শিশু বলে না। আর আঠারো বৎসরে আমার মনে হয় সে যৌবন প্রাপ্ত হয়ে যায়, সে সে তখন আর কিশোরও থাকে না, সে সে একটা যুবক আমা আমাদের মতে। কিন্তু এটা একটা মানে যেহেতু একটা বয়সের একটা বার রয়েছে, সেই জন্য তাকে এখন কিশোর বলা হয়। ষোলো মানে শিশু, কোনো শিশু এখানে মারা যায়নি। শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি। এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন। আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে, ঢাল হিসাবে নিয়ে আসছিল, তারা সামনে ছিল, পিছনে ছিল আসল মানে যাদের এই যে চেহারাটা, তাদের মানে শিশুদের আড়ালে, যে যে আপনার শিশুদের আড়ালেই তারা ছিল। কাজেই এই পিছনের শক্তিটাই রুখতে এই ঘটনাগুলি ঘটেছে।
এই যে কর্মসূচি দেওয়া হয়েছে অসহযোগ আন্দোলনের, সেখানে আপনাদের কি প্রস্তুতি আছে এই অসহযোগ আন্দোলন নস্যাৎ করার জন্য?
আমরা নস্যাৎ করতে চাই না তো। আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনে যুক্ত হয় হবে, সেগুলো আমরা নস্যাৎ করতে চাই না।
সেক্ষেত্রে কি তারা কোনো ধরনের আক্রমণের শিকার হবে না?
নিশ্চিত? কোন দল থেকে কেউ তাকে আক্রমণ
এই প্রশ্ন উত্তরে দেন।
এখন কে আপনাকে যদি মারে আপনি মার দিবেন না?
করবে?
আপনি কি বসে থাকবেন? আপনাকে যদি কেউ কেউ কে আপনার না না আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব, সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে, আপনারও অধিকার দেওয়া হয়েছে।
আমি কি আইন শৃঙ্খলা বাহিনীকে আক্রমণ করবে?
আপনি যদি আপনাকে যদি কেউ অ্যাটাক করে, আপনি আপনার প্রাণ রক্ষার্থে, আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন, এটার আইনগত অধিকার এটা।
মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী, আমার আমার একটা প্রশ্ন, সেটা হলো, জি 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 আমি বলি, সেটা হলো যে আগামীকাল
আমার আমার মনে হয় এই আপনারা আপনারা অন্য লাইনের কথা শুরু করে দিয়েছেন। না, আপনি কিন্তু সবসময় এই ধরনের সুন্দর সুন্দর কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
আগামীকাল আগামীকাল আওয়ামী লীগের পক্ষ থেকে আপনার ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধের একটা ব্যবস্থা বা অবস্থান অবস্থান করার জন্য যে বলা হয়েছে, এখন ছাত্ররাও নামবে বা আন্দোলনকারীরা নামবে।
প্রতিরোধ নয়। আমি আমি আপনাদেরকে বলি, আমি আমি এটা স্পষ্ট করে বলে দিই, আমাদের শোকের মাস চলছে। আমরা এই মাসটি কি বঙ্গবন্ধুর আমার শাহাদাত বরণের মাস। আমরা এই ধরনের এই সেদিন একুশে আগস্ট গ্রেনেড হত্যার মাস এটা। আমরা এই মাসটাকে আমরা শোকের মাস হিসাবে পালন করে থাকি। কাজেই আমরা শুরুর থেকেই এই মাসটাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করি। এটা আমাদের এটা আমাদের আজকে মানে বঙ্গবন্ধু শাহাদাত বরণ করার পরের থেকে এটা চলছে। কাজেই এইটা বিশেষ করে এই নতুন করে এখানে কোনো এখানে ই হয় নাই। এখানে মাইক বাজবে, এখানে এসে সবাই একটু আলোচনা করবে, মানে তবারুক বিতরণ করবে, এটা প্রচলিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কাজেই এই মাসের জন্য কোনো স্পেশাল, কোনো দিনের জন্য স্পেশাল কিছু হচ্ছে না।
মাননীয় মন্ত্রী, আমি একটা প্রশ্ন করতে চাই।
এইটাই শেষ।
ছাত্ররা জি ছাত্ররা অনেকগুলো দাবি করেছেন, তার মধ্যে বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ আছে, আইন শৃঙ্খলা বাহিনীর আপনারা শুধু রংপুরের দুইজন কর্মকর্তা বা সদস্যকে করেছেন, তারা প্রত্যেকটা জায়গায় যে হত্যাকাণ্ড হয়েছে এভাবে পুলিশদের বা এই কর্মকর্তাদের মানে বরখাস্ত চেয়েছেন। আরো অনেকগুলো দাবি আছে। আপনি কি মনে করেন যে এই বাদ বাকি কর্মকর্তাদেরও এভাবে তারা পদত্যাগ করবে কিংবা তাদের বরখাস্ত করা হবে? আরেকটা বিষয় যে বাংলাদেশের সংবিধান অনুসারে আপনি বলেন শিশু মারা যায় নাই, তাহলে শিশুর মানে ডেফিনেশনটা কি?
মাননীয় মন্ত্রী, একটু সাপ্লিমেন্ট করতে চাই। এবার ওরা অনেকগুলি দাবি
ওদের কিশোর বলে, ওই যে আপনার যারা মারা গেছে তারা কিশোর,
মাননীয় মন্ত্রী,
শিশু না। শিশু বলতে আমরা মনে করি একদম
আন্দোলনকারীরা আজ সরকার পতনের এক দফা ঘোষণা দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না। আমি সেই জন্যই তো বলছি যে আন্দোলনকারীরা সেই কোটা আন্দোলনে নেই, ছাত্রদের আন্দোলনে নেই, এখন রাজনৈতিক আন্দোলনে চলে গিয়েছে। কাজেই এইটা আর ছাত্রদের ছাত্রদের মিসলিড করে, মিসগাইড করে, ভুল বুঝিয়ে এই আন্দোলন অন্যদিকে নেওয়ার জন্য যারা প্রচেষ্টা নিয়েছে তারাই এই কাজগুলি করছে। Thank you. আমার মনে হয়।